বন্ধুদের ডিসকাউন্ট করে দেবো, মাত্র পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, সরাসরি পঞ্চাশ হাজার টাকা করে দেবো, পঞ্চাশ হাজার টাকা করে দেবো।
আচ্ছা, পঞ্চাশ। দেখুন গাইস, সরাসরি আপনারা পঞ্চাশ হাজারে এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবে। তাদের সঙ্গে ইঞ্জিন ওয়ারেন্টি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে থাকবে ছ মাস।
প্রত্যেকটা গাড়ি ছ মাস থাকবে।
Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি চলে এলাম আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে এস অটোমোবাইলের তরফ থেকে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন রথযাত্রার উপলক্ষে আপনারা এখানে স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনারা এখানে গাড়ি কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন দশ লিটার পেট্রোল ফ্রি, এখানে সুন্দর সুন্দর হেলমেট পেয়ে যাচ্ছেন ফ্রিতে, এবং গাড়ি ঢাকা দেওয়ার যে কভার সেটাও সম্পূর্ণ আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রি অফ কস্ট। এবং যে প্রত্যেকটা গাড়ি আজকের আপনাদের দেখাবো, মার্কেট তুলনায় আপনারা প্রচুর ভিডিও দেখেছেন, প্রচুর জায়গায় ঘুরে বেরিয়েছেন, আপনারা দামের উপরে যাচাই করে দেখে নেবেন, মার্কেটের তুলনায় আপনারা অন্ততপক্ষে পাঁচ থেকে ছ হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমি মডেলগুলোকে বন্ধুদের একবার দেখানোর কথা বলবো। দেখুন, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ডিউক টু হান্ড্রেড, এখানে Pulsar পেয়ে যাচ্ছেন, গ্লামার পেয়ে যাচ্ছেন, Tvs এর আপনারা পেয়ে যাচ্ছেন ভিক্টর, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন সাইন মডেল, এখানে টু টোয়েন্টি রয়েছে। ভিতরে আছো আরো কিছু মডেল রয়েছে যেগুলো রয়েছে এখনকার সময়ের ডিমান্ডিং মডেল। এখানে super Splendor, Splendor plus, Avenger রয়েছে, ডিসকভার রয়েছে, ওখানে সিটি হান্ড্রেড রয়েছে। মানে প্রত্যেকটা মডেল আজকের আপনাদের দেখাবো দারুণ দারুণ কন্ডিশনের মধ্যে এবং পেপার জেনুইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা ভিডিও স্টার্টিং করবো। এখনো পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি, এস অটোমোবাইলের নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, সরাসরি আপনাদের সামনে এস অটোমোবাইলের অনার চলে আসছে। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
অবশ্যই দাদা ভালো রয়েছে। তো দাদা আমি আর তুমি তো ভালো থাকলে হবে না, আমাদের বন্ধুদের এই বৃষ্টির দিনে মন দাদা খুব খারাপ, তো মনটা ভালো করতে গেলে দাদা কি করতে হবে?
বন্ধুদেরকে ভালো রাখতে হবে অবশ্যই,
মন ভালো করার মতো দাদা দামে ছাড় দিতে হবে।
মন ভালো
আজকে সেই দামে ছাড় পাবে তো?
অবশ্যই দাদা। এস অটোমোবাইল গোড়ায় থেকে দামে ছাড় দিয়েছে, আর এখনো দেবে, আগামী দিনেও দেবে অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আগামী দিনও দেবে। দাদা এখন মার্কেটে যেই সব গাড়ির যে দামগুলো চলছে, তো এস অটোমোবাইলে সেই গাড়ির দামগুলো কতটা ডিফারেন্স পেয়ে যাবে?
মিনিমাম একটা করে গাড়ি কিনে বন্ধুরা এমনকি দশ থেকে সাত হাজার টাকার মতো মানে লাভ করে বেচেও দিতে পারবে, এরকম দামে গাড়ি দেবো ভাই।
আচ্ছা, ওয়াও ওয়াও, দারুন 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 অফার। তো মোটামুটি দাদা আমরা বেশি না সময় নষ্ট করি, আমাদের বন্ধুদের অ্যাড্রেস লোকেশনটা দিয়ে দাও, তারপর আমরা গাড়িগুলোকে দেখাবো।
হ্যাঁ, সময় নষ্ট করবো না বন্ধুদের। যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে, কাছাকাছি লোকেশন শিয়ালদা, শিয়ালদা থেকে এসে সাউথ আসবে, সাউথ থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা বা কাকদ্বীপ লোকাল ধরে জয়নগরে মহাবিখ্যাত জয়নগরে নেমে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবে।
আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা ওকে, চলো দাদা সরাসরি আমরা বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো। আচ্ছা, এখানে অনেক মডেল আছে, কোন মডেল থেকে আগে বন্ধুদের দেখাবে?
হ্যাঁ, গাড়িগুলো দেখিয়ে দাও। আজকে KTM দিয়ে শুরু করো,
ওকে, আমরা KTM মডেল থেকে আজকের আপনাদের ফার্স্ট দেখাবো, যেটা রয়েছে এখানে KTM টু হান্ড্রেড। বন্ধুদেরকে ভালো করে আমরা দেখানোর চেষ্টা করব। KTM টু হান্ড্রেড, দেখুন গাড়ির কালার কন্ডিশন দেখুন গাইস, দেখুন পরিষ্কার ফ্রেশ একখানা model K T M Duke two hundred. দাদা গাড়ির ইঞ্জিনের ওয়ারেন্টি থাকবে ছ মাস।
ছ মাস থাকবে, ছ মাস প্রত্যেকটা গাড়ি ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, কোনো মার্কেটিং করবে না, যে দাম বলবো সে দামের মধ্যে নিতে নিলে প্রত্যেকটা গাড়ি ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, একদম ছ মাস থাকবে।
ওয়াও, দেখুন গাইস প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আমরা ছ মাস, আচ্ছা ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি। দাদা গাড়ির সঙ্গে কি কি গিফট থাকছে?
দশ লিটার করে পেট্রোল থাকবে, গাড়ি ঢাকাতে কভার থাকবে, চাবি রিং থাকবে, একটা করে সেফটির জন্য হেলমেট থাকবে।
আচ্ছা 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 দাদা, আজকে ডিউক টু হান্ড্রেড West Bengal এর মধ্যে কোনো ডিলার দিতে পারেনি সেই রকম একটা দাম আজকে প্রোভাইড করে যাবে।
এটা দাম রেখেছিলাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, আজ বন্ধুদের ডিসকাউন্ট করে দেবো মাত্র পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, সরাসরি পঞ্চাশ হাজার টাকা করে দেবো, পঞ্চাশ হাজার টাকা করে দেবো।
পঁয়ষট্টি, আচ্ছা পঞ্চাশ। দেখুন গাইস, সরাসরি আপনারা পঞ্চাশ হাজারে এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবে। দাদা এটা কোন সালের মডেল?
এটা দু হাজার তেরো চোদ্দো সালের মডেল আছে।
আচ্ছা
KTM ডিউ তো মোটামুটি দাম বন্ধুরা জানে কিরকম দাম চলছে, তো পঁয়ষট্টি হাজার টাকা আছে একটা গাড়ি, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করতে ভাবতে পারছো বন্ধুরা, মাত্র পঞ্চাশ হাজার টাকা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সঙ্গে দাদা কি কি গিফট করছো?
ওই তো ফুল ট্যাঙ্ক পেট্রোল, গাড়ি দেওয়া কভার, চাবি দিন, হেলমেট দিয়ে দেবো।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল দেখে নেবো।
নেক্সট মডেল তো বন্ধুরা দেখতে পাচ্ছে, নামও বলতে হবে, নিজেই কিনবে সেই কিনবে।
হ্যাঁ, Pulsar ওয়ান ফিফটি গাইস, মডেলটাকে ভালো করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখুন এটা রয়েছে বিএস সিক্স এর স্টিকারিং করানো রয়েছে, কিন্তু দাদা এটা কোন সালের মডেল?
এটা বিএস থ্রির মডেল আছে,
আচ্ছা, বিএস থ্রির মডেল, বিএস সিক্স এর স্টিকার করানো রয়েছে, মানে দেখতেই পাচ্ছেন গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
একদম ফ্রেশ কন্ডিশন আছে।
দাদা কি দামের মধ্যে আজকের আমাদের বন্ধুর হাতে তুলে দিচ্ছ?
এটা দাম রেখেছিলাম বিয়াল্লিশ হাজার টাকা, আজকের বন্ধুদের জন্য করে দেবো সরাসরি কত জানো?
আচ্ছা কত?
চলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, পাঁচ পাঁচ হাজার ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকা করে দেবো।
পাঁচ হাজার ডিসকাউন্ট। সরাসরি কি দাম আসছে? আচ্ছা, সঙ্গে কি কি গিফট করছো?
ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে, গাড়ি কভার থাকবে, চাবি রিং থাকবে, হেলমেট থাকবে,
আচ্ছা, এবং ইঞ্জিন ছ মাস ওয়ারেন্টির সাথে, ক্লাচ প্লেট ছাড়া।
ওয়ারেন্টি থাকবে একদম।
ওকে দাদা, আমরা নেক্সট মডেলে আসবো। রয়েছে এখানে গ্ল্যামার মডেল, এবং স্পেশাল ব্যাপার যেটা রয়েছে এখানে গ্ল্যামারটা দেখুন, এটা কমার্শিয়াল নাম্বার, ইয়েলো কালারের নাম্বার আপনারা বুঝতেই পারছেন। এটা মোটামুটি আপনারা অল ইন্ডিয়াতে আপনারা ঘুরে বেড়াবেন, সব জায়গায় পারমিট রয়েছে।
ঘুরে বেড়ানো নয় তো, ঘুরে বেড়ানো শুধু নয়, এই গাড়িটা নিয়ে ভাড়াও খাটতে পারবে, কোনো অসুবিধা হবে না, একদম
আচ্ছা, ভাড়াও খাটতে পারবে। দেখুন গাইস, অল ইন্ডিয়ায় যেখানে ইচ্ছা সেখানে যান, সব জায়গায় এটা পারমিট রয়েছে। এক্সট্রা করে নাম্বার প্লেট করানো রয়েছে, এটার জন্য অনেক টাকা খরচও রয়েছে। তো মোটামুটি আজকে দাদা এই মডেলটা অনেক কম দামের মধ্যে ছেড়ে দেবে।
একদম একদম সামটি দামে দিয়ে দেবো বন্ধুদের জন্য। আঠারো মডেল আছে, বিএস ফোরের গেলাম আর এটা এসব গাড়ি তো খুঁজে পাওয়া যায় না, বন্ধুদের জন্য অনেক কষ্ট করে জোগাড় করে রেখেছি, শুধু বন্ধুদের মনটা মানে চাঙ্গা করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা সরাসরি করে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো।
সরাসরি পঁয়তাল্লিশ। ওকে, ডিসকাউন্ট কিছু আসছে?
ডিসকাউন্ট ওয়ান টেবিলে কিছু হয়ে যাবে অবশ্যই, তো অফারও তো থাকছে, ফুল ট্যাঙ্ক পেট্রোল, ঢাকা দেওয়া কভার, চাবি নিয়ে হেলমেটও থাকছে।
ওকে ওকে দাদা, আমরা নেক্সট মডেল আসবো, রয়েছে Tvs ভিক্টর।
Tvs ভিক্টর,
দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো। রয়েছে Tvs ভিক্টর মডেল, দেখুন কালারও একদম ফ্রেশ, পরিষ্কার কালার পেয়ে যাবেন। দাদা কোন সালের মডেল?
এটা দু হাজার আঠারোর শেষের দিকে উনিশের দিকে গাড়ি আছে, বিএস ফোর মডেল আছে।
আঠেরো, বিএস ফোর মডেল। দেখুন এটা ডিআরএল আপনারা পেয়ে যাবেন, এলইডি ডিআরএল রয়েছে হেডলাইটের মধ্যে। তো বিএস ফোর মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। কি দামের মধ্যে ছাড়ছো দাদা?
দাম রেখেছি না ছেচল্লিশ হাজার টাকা, আজকে বন্ধুদের জন্য করে দেবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা ওকে
বিয়াল্লিশ হাজার টাকা শুধু শেষ নয়, একটা হেলমেট থাকছে, ঢাকা দেওয়া কভার থাকছে, চাবি দিন থাকছে, আর দশ লিটার পেট্রোলও থাকছে।
ওকে, দারুণ ডিসকাউন্টের সাথে আপনারা দশ লিটার পেট্রোল পেয়ে যাচ্ছেন।
একদম
দাদা আমরা নেক্সট মডেল দেখাবো বন্ধুদের, রয়েছে সাইন, আর মডেলটা এত ভালো কন্ডিশন, দেখুন শুধু সাইনিং করছে, দারুণ ফ্রেশ কালেকশন।
সিবি শাইন,
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
যেমন গাড়ি তেমন কালার দাদা,
হ্যাঁ দেখুন খুব সুন্দর গাড়ি, খুব ভালো মডেল রয়েছে।
একদম মানে মন ছুঁয়ে দেবে।
তো তাহলে দাদা সরাসরি আজকে দামে কি হচ্ছে?
দাম তো অবশ্যই কম থাকবে, এস অটোমোবাইল মানে সবসময় দাম ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা শুনে নেবো। হ্যাঁ হ্যাঁ
দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা কমানো হয় না এস অটোমোবাইল, গোড়ায় থেকে বলছি।
আচ্ছা
এটা দাম আছে মোটামুটি আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট কি আসছে?
আজকে সরাসরি বন্ধুদের জন্য করে দেবো মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা করে
চুয়াল্লিশ। দেখুন গাইস চুয়াল্লিশ, সঙ্গে দশ লিটার পেট্রোল, একখানা হেলমেট এবং গাড়ি ঢাকা দেওয়ার কভার, ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
ঢাকা দেওয়া কভার একদম ওয়ারান্টি থাকবে।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, যেটা রয়েছে Pulsar টু টোয়েন্টি। দেখুন ডবল ডিসের সাথে আপনারা পেয়ে যাবেন।
দু হাজার চোদ্দো সালের মডেল আছে এটা, চোদ্দো সালের মডেল আছে।
আচ্ছা কোন সালের? চোদ্দ সালের। কন্ডিশন কি রয়েছে দাদা?
এটা দাম রেখেছিলাম, কন্ডিশন তো একদম গুড কন্ডিশন, কন্ডিশনের দিক দিয়ে কোনো কথা হবে না, যে কোনো গাড়ি নিলে কন্ডিশন খুব ভালো পাবে আশা করি, অসুবিধা হবে না।
আচ্ছা ওকে,
এটা দাম রেখেছিলাম মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, আজকের বন্ধুদের জন্য করে দেবো মাত্র আটত্রিশ হাজার টাকা, থার্টি এইট আটত্রিশ হাজার টাকা করে দেবো।
আচ্ছা সরাসরি। ওকে দেখুন গাইস দারুণ কন্ডিশন গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, সঙ্গে ইঞ্জিন ওয়ারেন্টি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে থাকবে ছ মাস।
প্রত্যেকটা গাড়ি ছ মাস থাকবে।
ওকে দাদা আমরা হ্যাঁ
মার্কেটিং করলে মার্কেটিং করলে কিন্তু ওয়ারেন্টিটা থাকবে না, মার্কেটিং না করলে ওর ব্যাপারটা থাকবে অবশ্যই।
ওকে দাদা আমরা নেক্সট মডেলে চলে আসবো, বন্ধুদের দেখাবো। রয়েছে এখানে সুপার স্প্লেন্ডার। দাদা দাদা গাড়ির তো কালার কন্ডিশন খুব ভালো দেখা যাচ্ছে, নতুনের মতো কালার।
এস অটোমোবাইল মানে দাদা সবসময় নতুন মতো কন্ডিশন পাবে একদম, যে কোনো গাড়ি।
আচ্ছা দেখুন গাইস ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের।
এটা দু হাজার আঠারো মডেল আছে, বিএস ফোরের মডেল।
ওকে আঠারো সালের মডেল,
হ্যাঁ, এটা দাম রেখেছিলাম মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন।
আজকের বন্ধুদের জন্য সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা করে দেবো, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা করে দেবো একদম, একদম থাকবে,
আচ্ছা সঙ্গে গিফট ইনক্লুডেড। দেখুন গাইস দারুণ পরিষ্কার ফ্রেশ গাড়ি, দেখেই তো বুঝতেই পারছেন, সুপার তো সুপার।
একদম ফ্রেশ গাড়ি, সুপার তো সুপার।
ভালো করে দেখাবো আপনাদেরকে, সুপার মডেল। ওকে আচ্ছা স্প্লেন্ডার মডেল গাইস দেখুন, এটা রয়েছে হিরো হোন্ডা মডেল স্প্লেন্ডার, মানে আপনারা মাইলেজ পাবেন দুর্দান্ত।
এটা সুপার স্প্লেন্ডার ফার্স্ট মডেল, একদম একদম।
দাদা কত মাইলেজ আসবে?
মাইলেজ তো সত্তর পঁচাত্তর দেবে অবশ্যই,
সত্তর পঁচাত্তর মাইলেজ, তার মানে বুঝতে পারছেন তেলের গন্ধে চলে।
একদম একদম।
খুব ভালো কালেকশন একখানা। তো দাদা এই মডেলটার ডিটেলস?
এটা বয়সের দিকে লক্ষ্য করবে না, লক্ষ্য করলে লস হয়ে যাবে, আর গাড়ির দিকে লক্ষ্য করলে লাভ হয়ে যাবে একদম।
আচ্ছা গাড়ির দিকে লক্ষ্য করতে হবে। আচ্ছা এবার দামটা শুনিয়ে দেবো।
এটা সরাসরি করে দেবো বন্ধুদের জন্য বত্রিশ হাজার টাকা।
বত্রিশ।
তো বত্রিশ হাজার টাকা সেই নয় তো ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
আচ্ছা
চার হাজার টাকা এই গাড়িটার জন্য, মানে এর উপরে ডিসকাউন্ট থাকবে চার হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা করে দেবো।
আচ্ছা সরাসরি টোয়েন্টি এইট।
একদম একদম
দেখুন গাইস সরাসরি আঠাশ হাজার টাকায় মডেলটা পেয়ে যাচ্ছেন, সঙ্গে দশ লিটার পেট্রোল ফ্রি।
একদম একদম।
ওকে সঙ্গে একখানা হেলমেট এবং গাড়ি ঢাকা দেওয়ার কভার। নেক্সট মডেল দাদা আমরা দেখাবো বন্ধুদের ফিনিক্স ওয়ান টোয়েন্টি ফাইভ। দেখুন গাইস ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, Phoenix one twenty five model রয়েছে।
এটা দাম রেখেছিলাম দু হাজার চোদ্দো সালের গাড়ি, এটা দাম রেখেছিলাম সরাসরি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা কত টাকা? তেত্রিশ, কিন্তু সেটা আজকে লাগবে না।
আজকে সেটা দিতে লাগবে না, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র আঠাশ হাজার টাকা করে দেবো, আঠাশ হাজার টাকা।
আচ্ছা সরাসরি দেখুন গাইস, আচ্ছা দারুণ কালেকশন।
গিফটও অবশ্যই থাকবে, অসুবিধা নেই। একদম।
নেক্সট মডেল আজকের আপনাদের দেখাবো, যারা অ্যাভেঞ্জার টু টোয়েন্টি স্ট্রিট খুঁজছিলেন তাদের জন্য। দেখুন Avenger two twenty street model.
এই গাড়ি চালাবে আর মনের সাথে কথা বলবে দাদা, একদম মানে গুড কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা, ভালো কন্ডিশন। ওকে,
গাড়ি চালালে তো অন্য গাড়ি কোনো চালাতে মনে ভালো লাগবে না টোটাল, তো মনে হবে যে এই গাড়িটাই আমার থাক, জীবনে সেটেল হয়ে যাক এই গাড়িটা।
আচ্ছা দেখুন, আচ্ছা খুব ভালো কন্ডিশন তাই তো?
খুব ভালো কন্ডিশন একদম।
আচ্ছা দেখুন, তো এত সুন্দর একখানা কন্ডিশনের গাড়ি কোন সাল?
এটা দু হাজার ষোলো শেষে সতেরোর দিকে গাড়ি আছে, দাম রেখেছিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা পঁয়তাল্লিশ,
হ্যাঁ, আজকের বন্ধুর জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র চল্লিশ হাজার টাকা করে দেবো, চল্লিশ হাজার টাকা করে দেবো।
সরাসরি চল্লিশ। দেখুন গাইস, সরাসরি চল্লিশ হাজারের মডেলটা পেয়ে যাচ্ছেন, সঙ্গে গিফট ইনক্লুডেড।
একদম একদম।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে ডিসকভার মডেল এবং মডেলটা একদম পরিষ্কার। দেখুন ডিসকভার হান্ড্রেড মডেল, মানে মাইলেজ তো আপনারা সেই পেয়ে যাবেন, সেই লেভেলের পেয়ে যাবেন, মানে খুব ভালো পেয়ে যাবেন। আর গাড়ির কালার ওয়াও, দেখুন গাইস ঝকমক করছে গাড়ি, এত সুন্দর পরিষ্কার। এবং সামনেও একটা লাইট আপনারা পেয়ে যাচ্ছেন ডিআরএল। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। বলো দাদা কি ডিটেলস?
এটা দু হাজার চোদ্দোর মডেল আছে, দাম রেখেছিলাম বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা বিয়াল্লিশ,
আজকে সরাসরি বন্ধুদের জন্য পাঁচ হাজার টাকা নয়, সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে গাড়ি।
সাত হাজার টাকা ডিসকাউন্ট সরাসরি।
একদম একদম মাত্র থার্টি ফাইভে করে দেবো।
কি দামে আসছে ফাইনাল? Thirty five.
একদম একদম।
দেখুন গাইস, সরাসরি আপনারা ডিসকভার হান্ড্রেড মডেল থার্টি ফাইভে পেয়ে যাবেন।
সাথে তেল থাকবে, গাড়িটা কভার চাবি দিন অবশ্যই থাকবে।
ওকে, দশ লিটার পেট্রোল মানে দাদা ফুল ট্যাঙ্ক চলে আসছে।
একদম একদম।
ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো প্যাশন প্রো মডেল। দেখুন প্যাশন প্রো, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
শুধু গাড়ির কালার দেখুন, দেখতে পাচ্ছ সমস্ত গাড়ি।
Passion Pro digital plus অ্যানালগ মিটার কনসোলের সাথে আপনারা পেয়ে যাবেন। দাদা ডিটেলস আসা যাক।
এটা দু হাজার ষোলোর মডেল আছে, এটা দাম রেখেছিলাম মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আটত্রিশ,
হ্যাঁ, আজকে বন্ধুদের জন্য করে দেবো সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভে করে দেবো।
সরাসরি Thirty five.
একদম একদম।
দেখুন গাইস, সরাসরি আপনারা থার্টি ফাইভ এই মডেলটা পেয়ে যাবেন, দশ লিটার পেট্রোল, গাড়ি ঢাকা দেওয়ার কভার, একখানা helmet.
Thirty five thirty five পঁয়ত্রিশ, এই তিরিশ হাজার,
আচ্ছা তিরিশ। আচ্ছা ওইদিকে পরপর দুখানা আপনাদের পঁয়ত্রিশ করে দিয়েছে। এখানে যে মডেলটা দেখছেন সিটি হান্ড্রেড, এই মডেলটা সরাসরি আপনাদের হাতে তুলে দেবে মাত্র আর মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার, তিরিশ হাজার, বুঝতে পারছো,
দেখুন গাইস গাড়ির কালার দেখুন, ওয়াও কন্ডিশন কালার রয়েছে, দেখুন দারুণ মাইলেজ পেয়ে যাবেন। সিটি হান্ড্রেড মডেল, দারুণ মাইলেজ পেয়ে যাবেন সিটি হান্ড্রেড। সরাসরি আমাদের বন্ধুদের দশ লিটার পেট্রোলের সাথে একখানা হেলমেটের সাথে সরাসরি দিয়ে দিচ্ছ তিরিশ হাজার।
তিরিশ হাজার।
দেখুন দারুণ কন্ডিশন গাড়ি। দাদা আজকের আমাদের বন্ধুদের জানিয়ে দাও, এখানে যে কালেকশন গুলো আমরা দেখালাম আজকে একটু কম কম কালেকশন লাগলো, তো মোটামুটি আজকের এই কদিনের মধ্যে গাড়ি কেমন সেল হয়েছে বা আজকের কটা সেল হয়েছে?
একটু কম কালেকশন লাগলো আজকে তো, মানে একটা সেল হয়েছে, দাদারা বন্ধুরা ক্যানিং থেকে, ক্যানিং গোসবাই থেকে এসছে।
আর সেল হয়েছে। ওই দাদারা দাঁড়িয়ে আছে। আচ্ছা ক্যামেরার পিছনে একটা দাদা এখানে দাঁড়িয়ে রয়েছে, আপনাদেরকে আমি একটু পরিচয় করাবো।
হ্যাঁ হ্যাঁ।
দাদা আপনার সঙ্গে আমাদের বন্ধুদের মানে সোশ্যাল মিডিয়া সাইডে একটু আমাদের বন্ধুদের শেয়ার করছি, কোনো অসুবিধা নেই তো?
না না, কোনো অসুবিধা নেই, ধন্যবাদ।
ওকে thank you. আমার নাম দাদা বিপ্লব, আপনার নামটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
ওকে, আমার নাম বশিষ্ঠ বৈদ্য, আমরা গোসাবা থেকে এসেছি, গোসাবা থেকে এসেছি।
আচ্ছা আপনি কোথা থেকে এসেছেন? গোসাবা, মানে সে ক্যানিং সাইড থেকে গোসাবা, অত দূর থেকে কিভাবে চিনলেন দোকান?
হ্যাঁ, না ভিডিও তো দেখে আমরা এসেছি অনেক দূর।
ভিডিওতে দেখে।
হ্যাঁ
ওকে, সো এখন আমাদের বন্ধুদের দাদা জানিয়ে দাও, এই যে মডেলটা আপনার কি মনের মতো ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ, ভিডিওটা দেখে আমাদের খুবই পছন্দ হয়েছিল, ওই জন্য এত দূরে আসা।
আচ্ছা
আমাদের দিকে অনেক আছে, তবু আমরা এত দূরে এসেছি একমাত্র ভিডিও দেখে দাদার এখানে।
আচ্ছা, ভিডিওর মধ্যে যে দামটা বলা হয়েছিল তো সেই দাম নিয়েছে নাকি তার থেকে বেশি না তার থেকে কম?
হ্যাঁ না, দাদা অনেক প্রাইস কম করে নিয়েছে, অনেক কম করে নিয়েছে।
অনেক কম করে নিয়েছে। আচ্ছা, এই যে গাড়িটার সঙ্গে দাদা বলে যে হেলমেট দিচ্ছে, পেট্রোল দিচ্ছে, দশ লিটার পেট্রোল, গাড়ি ঢাকা দেওয়ার কভার, তো এই যে হেলমেটটা রাখা এটা কি দিল?
এই হেলমেট, এই তো হেলমেটটা দিয়েছে, হ্যাঁ হেলমেটটা দিয়েছে।
আচ্ছা, সুন্দর হেলমেট দেখুন গাইস দিয়েছে। আচ্ছা, পেট্রোলটা কি কতটা পেট্রোল দিয়েছে?
না পেট্রোল দিইনি, পেট্রোলটা আমাদের দামের থেকে ওখান থেকে ডিসকাউন্ট করে নিয়েছে।
আচ্ছা, মানে পেট্রোল দাদা যেটা দিচ্ছে সেটা আমরা দামের থেকে মাইনাস করে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ ওখান থেকে করে নিয়েছে,
ওকে দাদা, thank you, আর ভালো থাকবেন। আর আমাদের যে ভিডিওটা এখানে হচ্ছে, আপনার ভিডিওটা সোশ্যাল মিডিয়া সাইটে আপলোড করছি, কোনো সমস্যা নেই তো? তো আপনার যে বন্ধু বান্ধব রয়েছে তাদেরকে অবশ্যই সাজেস্ট করবেন যে এস অটোমোবাইলতে গাড়ি নেওয়ার জন্য, ঠিক আছে?
কোনো সমস্যা নেই, অবশ্যই একদম।
ওকে দাদা, thank you, ভালো থাকবেন, ঠিক আছে?
ওকে ওকে।
তো মোটামুটি আমাদের এই যে দাদা রয়েছে, দাদা thank you so much আমাদের বন্ধুদের এত সুন্দর সুন্দর অফার প্রোভাইড করার জন্য। এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাও দাদা, এছাড়াও এখনো কি কি স্টক অ্যাভেলেবেল রয়েছে?
যে কোনো গাড়ি বন্ধুরা বলবে, দুটো দুটো দিন সময় দেবে, মিল মিল করে দিতে পারবো।
আচ্ছা, মিল করে দেবে।
একদম একদম
ওকে, তো তাহলে ভিডিও কি আজকে এখানে এন্ড করে দেবো?
একদম একদম।
খুব তাড়াতাড়ি আবার দেখা হবে, আপনারা আসুন, শোরুমে ভিজিট করুন। আর দাদা যে দামটা বলেছে এটা কি ফিক্সড নাকি অন টেবিলে নেগোসিয়েশন হয়ে যাবে?
অন টেবিলে একটু ডিসকাউন্ট হয়ে যাবে, অসুবিধা নেই।
ডিসকাউন্ট হয়ে যাবে। ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সরাসরি চলে আসুন, নাম্বারে কল করুন। Thank you.